তোমাদের বলেছিলাম না, Hobby Of Sulekha Vlog মানে সুলেখার পারিপার্শ্বিক আনন্দ সব কিছু নিয়ে এই চ্যানেল। তাই আমার জীবনের একটা শুভ কাজ আসছে, সেটার পর্ব পর্ব তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। জয় রাধে গোবিন্দ। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে থেকে শুরু করছি নতুন এক অধ্যায়। দেখতেই পাচ্ছ, শুভ কাজ। আমার একমাত্র পুত্র শান বাবা জীবন, ভালো নাম প্রহ্লাদ, তার বিবাহর আশীর্বাদ খাওয়া দাওয়া পর্ব হয়েছিল নভেম্বর মাসে। তারপরে একের পর এক আত্মীয় বিয়াই বাড়িতে, দুই বিয়াই বাড়িতে আইবুড়ো ভাত খেয়ে এসেছিল। তারপরে টুকটাক বাজার বহরমপুর থেকে করেছিলাম। তার আগে ওর দিদির বাচ্চা হওয়ার আগে শান্তিপুর থেকে সব বাজার টাজার করেছিলাম। তারপরে তো আমাদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল, নাতনির অপারেশন, সব কিছু ভুলে নাতনিকে সুস্থ করার জন্য আমরা চেন্নাই চলে গেছিলাম। চেন্নাই থেকে ফিরে এসে টুকটাক এই নিজের কর্মকে ঠিক রেখে ছুটি ছাটার দিনে চলে গেছিলাম সুদূর বহরমপুরে টোপর কিনতে। তারপরে দোল উৎসবে তো আমাদের নিয়ম হচ্ছে প্রথম গোবিন্দকে নিমন্ত্রণ করতে হয়। তাই আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে গোবিন্দকে আমন্ত্রণ করেছিলাম আমার বাড়িতে আমার ছেলের বিবাহ আশীর্বাদ করার জন্য, দুজনেই করেছিলাম। তারপরে আমাদের দোল উৎসব কাটলো খুব সুন্দরভাবে, সকলে মিলে আমরা খুব আনন্দ করেছিলাম। যাই হোক, খুব সুন্দর দোল উৎসব, আমি নিজের হাতে সব কিছু করেছিলাম। তারপরে হলো নীল ষষ্ঠী। খুব ভালো করে আমার সব বাড়ির যত বাচ্চা আছে সকলের, মানে আমার পরিবারের সকলের নামে ঘিয়ের প্রদীপ ধরিয়ে গতকাল পুজো করেছিলাম। আজকে প্রথম বিবাহ সূত্র শুরু হলো সত্যনারায়ণ পুজো দিয়ে। সত্যনারায়ণ পুজো খুব ভক্তি করে আমি আর আমার ছেলে দিলাম। সকাল থেকে উঠে নিজেরাই জোগাড় জান্তি করলাম। বাড়ির ফল হিসাবে গাছের আখটা দিয়েছিলাম। দর্শক বন্ধু, গাছের আখ, ওহ, দেখতে খুব সুন্দর হয়েছে আখ। দেখো এত সুন্দর হয়েছে দেশি আখ, বিনা পয়সায় একজন আমাকে দিয়েছিল। আখের এই যে গিটগুলো তা লাগিয়েছিলাম, কি সুন্দর মোটা মোটা একদম আখ হয়েছে। আর দিলাম গাছের এই ফুল, পদ্ম ফুল, পিঙ্ক ক্লাউড, অসাধারণ দেখতে দর্শক বন্ধু। এটা আমি আমার ঠাকুরের চরণে দিলাম সত্যনারায়ণের, আর দিলাম গাছের সাদা টগর ফুলের মালা নিজে হাতে গেঁথে দিলাম। সকাল থেকে স্নান টান করে নিজেই সব জোগাড় জানতি করলাম, ছেলে সহযোগিতা করলো, মেয়ে রান্নাবান্না করলো। আজকে সংক্রান্তি কি কি রান্না হয়েছে আমাদের সেটা তোমাদের দেখাবো। তো চলো, আমি রান্না করতে পারিনি, মেয়েই রান্না করছে, কিন্তু আজকে আমাদের কি কি খাওয়া দাওয়া হয় সংক্রান্তির দিন, কি কি রান্না করতে হয়, এটাও একটা বিশেষ নিয়ম। তো চলো দেখাই। ঢাকাটা দেখছো, এটা আমি অনেক ছোট থেকে পুজো করি, সত্যনারায়ণের ব্রত। আর চৈত্র মাসের সংক্রান্তির দিনই পুজোটা হয়, আর বৈশাখ মাসের সংক্রান্তির দিন এটা শেষ হয়। প্রতিদিন একটা মন্ত্র বলে এই আমাকে জলটা মানে ভাত খাওয়ার আগে এই মন্ত্রটা বলে আহার করতে হয়। যাই হোক, এটা একটা পর্ব। আর চলো কি কি রান্না হয়েছে খেতে হয়। হ্যাঁ, আর সাথে হয়েছে আছে ডাঁটা, ডাঁটা দিয়ে সে আর পটল ভাজা, আর হয়েছে তো আলু ভাজা হয়েছে। এটা হচ্ছে আমের ডাল, আর হয়েছে তিতর ডাল, আর হয়েছে এটা হচ্ছে নিরামিষ সংক্রান্তির দিন করতে হয়, বুঝতে পারছো তো দর্শক বন্ধু। আগামীকাল পয়লা বৈশাখ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। বিবাহের প্রথম পর্ব তোমাদের দেখালাম। এরকম অনেক ছোট ছোট পর্ব নিয়ে hobby of Sulekha vlog channel এখন এগিয়ে যাবে, অবশ্যই তোমরা দেখবে আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে কেমন লাগলো আমার বাড়ির ওই অনুষ্ঠানগুলো। প্রত্যেকটা অনুষ্ঠানই তোমাদের শেয়ার করব। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভ্লগে। থেকো, আমিও তোমাদের আমার যে আনন্দটা শেয়ার করব, তোমরা সাথে থেকো। আজকে আসি, টাটা।